আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel smart shopping guide. আপনাদেরকে অনেক অনেক welcome. Viewers, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য চাঁদনি কালেকশনে। চাঁদনি কালেকশন শপ থেকে আজকে আমি আপনাদেরকে কিন্তু কোনো শাড়ি নয়, লেহেঙ্গা দেখাতে এসেছি। ভিউয়ার্স, আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো হচ্ছে সামনের বড়দিন উপলক্ষে ভাইয়ারা আপনাদের জন্য অফার দিয়েছেন, একটা বিগ অফার। এই অফারে খুবই সুন্দর সুন্দর আমরা আজকে লেহেঙ্গাগুলো দেখাবো। এখানে যে লেহেঙ্গাগুলো দেখছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু জাস্ট ওয়াও পার্টি লেহেঙ্গা, এবং এগুলোর প্রাইস শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এবং এটা কিন্তু এই প্রাইসের লেহেঙ্গা নয়, জাস্ট ফর আপনাদের সাথে তাদের শপটাকে পরিচিত করানোর জন্যই কিন্তু এই প্রাইসটা দেয়া, আর কিছুই নয়। এবং সামনে বড়দিন উপলক্ষে এই অফারটা দেওয়া হয়েছে। তো এই লেহেঙ্গাগুলো দেখার জন্য ফুল ভিডিওটিকে আপনাদের দেখতে হবে এবং এগুলোর প্রাইসটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে ফুল ভিডিওটিকে দেখে। তো ভিউয়ার্স, আমরা এখন একটা একটা করে দেখাবো। ভিউয়ার্স, তো ভাইয়া আমাদেরকে খুবই সুন্দর লেহেঙ্গা কিন্তু দেখাচ্ছেন এবং সামনে কিন্তু পার্টি সিজন, তো পার্টি সিজনকে সামনে রেখে কিন্তু আজকে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো দেখাবো। তো চলুন দেখে নিই। প্রথমেই ভাইয়া আমাদেরকে খুবই গর্জিয়াস একটি লেহেঙ্গা দেখাচ্ছেন, আমাদের সামনে প্রেজেন্ট করেছেন। এই লেহেঙ্গাটা সম্পর্কে ভাইয়া একটু বলেন তো, এটা ফ্যাব্রিক্সটা কি?
এটা ফ্যাব্রিক্সটা নেটের উপরে সম্পূর্ণ কাশ্মীরি কাজ করা আপনার।
ভিউয়ার্স, এই যে দেখুন, নেট ফ্যাব্রিক্সের উপরে অল ওভারটা জুড়ে কাজ করা আছে, অনেক গর্জিয়াস এবং কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর, একদম রয়্যাল ব্লু কালার, যেটা কিনা খুবই ভালো লাগছে গোল্ডেনের সাথে কন্ট্রাস্ট করে। অল ওভারটা জুড়ে এইভাবে কাজ না?
হ্যাঁ, এটা অল ওভার জুড়েই কাজ করা, শেডের উপরে আছে সম্পূর্ণ কাশ্মীরি কাজ।
ওকে, এই যে
ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে সুন্দর।
ওকে, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট হবে। টপসের পার্টটা
এটা হচ্ছে ওড়নাটা,
ভিউয়ার্স, এই যে দেখুন, ওড়নাটা কিন্তু নেট ফ্যাব্রিক্সের কলকা ডিজাইন করা, পার্টটাতেও কাজ আছে।
টপসের মধ্যেও কাজ করা আছে। টপসটা হচ্ছে আপনার ব্লু কাতানের মধ্যে।
এই যে এটা হচ্ছে টপসের পার্টটা। ওকে, এটা প্রাইসটা কত?
এটা আছে 1650।
বর্তমান মূল্য হচ্ছে অফার প্রাইস অনলি 1650 টাকা বা 1650 টাকা। তো ভিউয়ার্স, এত কম প্রাইসে এত সুন্দর লেহেঙ্গা আপনারা কিভাবে পাচ্ছেন? এটা কিন্তু কোনো বেবি লেহেঙ্গা নয় বা বাচ্চা লেহেঙ্গা নয়, এটা কিন্তু বড়দের পরার লেহেঙ্গা, পার্টিতে পরার জন্য, আপনাদের জন্য ভাইয়ারা সামনে বড়দিন উপলক্ষে এবং পার্টি সিজন, উইন্টার সিজনকে সামনে রেখে এই অফারটা দিয়েছেন। কেননা উইন্টার সিজনে কিন্তু এই লেহেঙ্গাগুলোর খুব চাহিদা, সবার খুবই পছন্দের পার্টি লেহেঙ্গা। ওকে, আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখাবো। ভাই একটা একটা করে নিয়ে আসেন। ভিউয়ার্স, ভাইয়া কিন্তু আমাদেরকে খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো দেখাবে এবং এগুলোর প্রাইস কিন্তু হবে সবগুলোর ফিক্সড প্রাইস 1650 টাকা। এর চাইতে কিন্তু কখনোই কমে দেওয়া এটা সম্ভব নয়, বার্গেনিং প্লিজ কেউ করবেন না। যারা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, তাহলে কিন্তু এই প্রাইসে এই লেহেঙ্গাটা আপনারা নিতে পারবেন। এবং এই যে লেহেঙ্গাটা দেখুন কত সুন্দর।
এটাও কি নেট ফ্যাব্রিক্সের?
এটাও নেট ফেব্রিক্সের, আপনি এটাও সম্পূর্ণ কাশ্মীরি কাজের উপরে, শেডের উপরে আছে।
একদম কাশ্মীরি শেরওয়ানি কাজ স্টাইলে করা আছে, খুবই সুন্দর কিন্তু। প্রাইসটা হচ্ছে ১৬৫০ টাকা। এই যে ঘেরটা দেখুন, ঘেরটা কিন্তু অনেক। ওকে, টপস এবং অন্যটা দেখুন।
টপটা দেখা দাও, এটা টপস আপনার কাজ করা আছে।
ওকে, টপসের পার্টটাই যে। ওকে, ওড়নাটাও কিন্তু কন্ট্রাস্ট, নেট ফ্যাব্রিক্সের এই যে গর্জিয়াস।
এটাও না,
সেটা না আরো সিম্পল না আরো গর্জিয়াস?
ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো দেখাবে এবং ওগুলোর প্রাইস কিন্তু মাত্র ১৬৫০ টাকা। ১৬৫০ টাকা এত সুন্দর লেহেঙ্গা আপনারা আর কোথাও পাবেন না। অবশ্যই এটা নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে চাঁদনি কালেকশন শপে, নূর ম্যানশন বিল্ডিং এর দ্বিতীয় তলা অবস্থিত চাঁদনি কালেকশন শপ, যেখানে রয়েছে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা কালেকশন থেকে শুরু করে পার্টি লেহেঙ্গা প্লাস শাড়ি এভরিথিং এখানে পাবেন।
সিম্পল না আরো গর্জিয়াস? কালার এটা আপনার সামনে। হ্যাঁ হ্যাঁ, এগুলি সব আমরা অনলাইনে বিক্রি করি।
এই যে প্রাইসটা হচ্ছে অনলি ১৬৫০ টাকা, অনলি যারা আমাদের চ্যানেলে
এগুলোর মধ্যে এছাড়া আর কি আছে
আপনার হ্যাঁ, গর্জিয়াস তো আছে।
পক্ষ থেকে আসবে তাদের জন্য।
এগুলো তো গর্জিয়াসই
ওকে,
আর একটু সিম্পল চাইলে সিম্পল আছে।
দেখান তো।
প্রতিটার সাথেই কিন্তু টপস এবং ওড়নার পার্টটা কন্ট্রাস্ট হবে। প্রতিটা লেহেঙ্গাই কিন্তু খুবই সুন্দর এবং কাজ করা অল ওভার। এই যে ভেলভেট দিয়েও কাজ করা আছে। কালারগুলো কিন্তু ভিউয়ার্স একদম যেমনটা দেখছেন এক্সাক্ট সেম কালারের জিনিসটাই আপনারা পাবেন।
এইটা উদ্দেশ্যে যেতে
অনলাইনে পারচেস করার সিস্টেমটা অ্যাভেলেবল আছে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি সিস্টেম, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস।
সালাম আলাইকুম ভাই।
চাইলেই ১৬৫০ টাকা দিয়ে এই লেহেঙ্গাটা কিনে ফেলতে পারেন আপনারা, খুবই সুন্দর।
ইরফান ভাই বলছিলাম গাউসিয়া থেকে। এই যে আমার সাথে আসলে মোস্তফা ভাই যাইতেছে আর আরেক ভাই যাইতেছে, শুট বানাইবো একটা না দুইটা জন্য, বুঝছেন?
ভালো না
দুজন মিলে শুট বানাইবো, শার্ট টার্ট আছে। তো আমার যাইতে বলছিল এক দোকানের লোক, তো এই জন্য আমি যেতে পারি নাই।
ফিরোজা, নীল কালার দেখান তো,
তো একটু সুন্দর করে মাপ টাপ নিয়ে একটা বিয়ের জন্য বানাইবো, একটা মনে হয় এমনি পার্টিতে করবো, দুইটা মনে হয় শুট বানাইবো।
ওকে, অল ওভার কাজ করা দেখুন,
তো একটু সুন্দর করে বানাই দিয়ে আর একটু রেটটা কমায় নেবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
নীল
অনেক গর্জিয়াস। প্রতিটা লেহেঙ্গা কিন্তু ভিউয়ার্স অনেক গর্জিয়াস এবং টপস এবং ওড়নাটাতেও কাজ আছে।
সময় মনে হয় আছে। কেন সময়
খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আমি দেখাচ্ছি।
সময় কম?
প্রাইসটা হবে অনলি ১৬৫০ টাকা।
অসুবিধা নেই, একটু দিতেই হতো, আমরা তো আর আপনারা ছাড়া
লালে আর
যেটাই নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ফেলুন।
আর কাউরে চিনি না, বলেন।
স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ইমো নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমরা ইমো নম্বরটি দিয়ে দিয়েছি।
গেছে গেছে আপনার ওখানে পৌঁছাইবো ইনশাল্লাহ 5-10 মিনিট।
বেগুনি দেখান তো একটা বেগুনি।
ভিউয়ার্স, প্রতিটা লেহেঙ্গা কিন্তু অনেক সুন্দর, সবগুলো লেহেঙ্গা ধৈর্য সহকারে দেখবেন এবং চুজ করে ফেলবেন কোনটা কে নিতে চাচ্ছেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড, যেহেতু অফারই দেওয়া হচ্ছে এই প্রাইসটা কিন্তু বেশি দিন থাকবে না।
গায়ে হলুদ বলবো।
এটা ফেব্রিক্সটা সিল্কের উপরে।
শাড়ি বানাইতে
এটার ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
এটা মুলতানি সিল্কের উপরে।
ওকে, এটা কিন্তু আবার মুলতানি সিল্ক, যারা নেট চাচ্ছেন না তাদের জন্য এটা।
আমরা তো
ওকে
পার্পল কালার দেখাতে
পার্পেল কালার, পার্পেল আছে নাকি দেখো, পার্পেল,
তাহলে বেগুনি
পার্পেল তো মানে একদম সেম হবে না, ওই যে ওই হালকা পার্পেলটা আছে ওই
কাছাকাছি।
ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আরো সুন্দর। এই যে কাজগুলো অনেক নিখুঁতভাবে করা আছে এবং খুব সুন্দর।
স্কোপ দিলে ভালো হবে। এই কালারটা দেখো তো একটা পার্পেল হয় কিনা।
ওকে,
পার্পেল খুব ভারীও না, খুব গর্জিয়াসও না।
না এটা দেখি, এটা নাকি এইটা, যেটা ওনাগুলো দেখান তো, ওনার টপটা
এটাও ওনাটা দেখো, এটা না, এটা হচ্ছে গিয়ে পেস্ট কালার।
প্রাইসটা হচ্ছে 1650 টাকা।
এটা কাজ সুন্দর।
একই জিনিস,
এটার মধ্যে আর কি কালার
ভিউয়ার্স, সবগুলো লেহেঙ্গার সাথেই কিন্তু আপনারা টপসের
এটার মধ্যে কালার নেই,
নীল নাই, সেম কাজে নীল নাই,
পার্ট এবং ওড়নাও রয়েছে
নীল, এটা
এবং এগুলো কিন্তু আনস্টিচ।
নীল তো ওটা দেখাইতে
প্রাইসটা হবে 1650 টাকা।
লুঙ্গি আছে না, দিয়া দেয়।
মাত্র 1650 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো।
দুইটা কালার,
ছোট মানুষ দুইটা কালারে ভালো লাগে, মানে এরকম দিবেন না,
এটা কাজ বেশি।
আর বেশি হালকা ওয়েট কম, তার ওয়েটটা কম।
আচ্ছা এটা দেখান, এটা একটু দেখান।
এটা তো আরো বেশি, এটা তো কাজ আরো বেশি,
কাজ বেশি হইলো, ওটার কাজ যত মোটা মোটা, এটা কাজ যত চিকন।
ওকে
এটা কিন্তু কাজ ঘন বেশি। এই যে এটা অন্য
ভিউয়ার্স, প্রতিটা লেহেঙ্গার কিন্তু ডিজাইনগুলো ভিন্ন, প্যাটার্নগুলো কিন্তু দেখছেন একই রকম, বাট ডিজাইনগুলো কিন্তু ভিন্ন।
টপসটাতে দেওয়াই আছে,
টপটার কি কালার হবে?
কাজের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে।
পেস্ট কালার হবে?
যার যেই ডিজাইন দরকার আপনারা নিতে পারেন।
কালারের সাথে মেলানো আছে,
অনলাইনের মাধ্যমে কিন্তু কেনার অপশনটা আছে, বারবার বলেছি। ঢাকার ভেতরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা ঘরে বসে থেকে অর্ডার করলে সেম জিনিসটাই পাবেন, অবশ্যই হোম ডেলিভারিতে।
হাতায় কাজ আছে, দুইটা হাতায় কাজ আছে।
এবং ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ার সার্ভিসে
টপসের কাপড় কি মানে
বানানো ছাড়া তো ইন্ডিয়ানরা তো পরে শর্ট, আমাদের দেশে পরে লং।
নিতে পারবেন।
আপনার যেটাই বানাইতে চান এখানে যদি মার্কেট থেকে বানান, কাপড় টাপড় সব কিনতে পাওয়া যায়, এরা দিয়ে দিয়ে সব কিছু দিয়ে বানায় দেয়।
রয়্যাল ব্লু কালার খুবই সুন্দর কিন্তু। এটা টপস এবং ওড়নাটা কি কন্ট্রাস্ট?
এলাকায় গেলে আপনার কাপড় কিনে নিয়ে আসবেন, হাত দেওয়ার পরে বোঝা যাবে যে এটা লাগবে।
আর হ্যাঁ, টপটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কাতানের মধ্যে।
না নিচে একটু কস্ট যেটা
এটা আছে আপনার পেপার সিল্কের,
বানাই মানে মার্কেটে এখানে বানাইলে 1000-1200 টাকা
আচ্ছা ঠিক আছে, কন্ট্রাস্ট।
আর ওড়নাটা হচ্ছে রেড কালার।
এর মধ্যে দিয়ে দেয়।
ওকে ভিউয়ার্স, রাত্রের পার্টিতে পরার জন্য কিন্তু খুবই সুন্দর লেহেঙ্গাগুলো আমরা দেখাচ্ছি।
কত এটা প্রাইস?
একটু বেশি, ৫,৫০০।
৫,৫০০। এই যে উনি যেগুলো বলতেছে ১৬০০ করে,
ওগুলি নেন আপনি, যেটা ভালো লাগে নেন, ওইখান থেকে।
এটা আবার ৫,৫০০ কেন?
এটা কাজ গর্জিয়াস তো, এটা আপনি বুঝতে পারছেন গর্জিয়াস কাজ,
ভিউয়ার্স, এটা কিন্তু অনলি আপনাদের জন্য অফার প্রাইস বলা হচ্ছে।
না,
অ্যাজ ইউজুয়াল প্রাইস কিন্তু এটা ৩০০০-এর উপরে, বাট আপনাদের জন্য অনলি ১৬৫০ টাকা।
ওইটার সাথে মিলবো না তো। এটা ওইটা নেন, ওইখান থেকে আপনি যেটা নেন নেন, ওই যেটা ওইখানে দেওয়া আছে, অফারে দেওয়া আছে।
যারা অফারে এখন নেবেন এই লেহেঙ্গাগুলো তাদের জন্য প্রাইসটা হবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে ১৬৫০ টাকা।
এটা তারপরে যে মিষ্টি কালারটা, দুইটা বাদ। আপনি গর্জিয়াসটা নিলে জন্য আমরা গর্জিয়াসে দেওয়া। এই যে এগুলি আপনি যেটা নেন ওই যে ওই অফারের
বুঝছি বুঝছি, অফারে যে কি মাল দেওয়া হয় সেটা আমরা জানি।
অফারে তো কোনো খারাপ জিনিস দেওয়া হইতেছে না, আপনি নিজের চোখেই তো আপনি দেখতেছেন কোনো খারাপ জিনিস দেওয়া হইতেছে?
না, খারাপ না, দেখতেছি তো। না,
তাহলে অফারে দেওয়ার উদ্দেশ্য হলো সেল বাড়ানো, আর খারাপ জিনিস দিলে মানুষ তো এখন আইসা দেখা কিনে, এমন না যে আপনার অর্ডার দিয়া জিনিস নিবে, একটা দেখায় আছে কিছু কিছু অনলাইন আছে যারা একটা দেখায় আরেকটা দেয়, আমরা সেটা তো করতে পারবো না, কারণ আমরা তো একটা প্রতিষ্ঠান নিয়ে বসছি।
সেটাই, সবাই জানবে, দেখবে, নিবে, দেখে কিনে। না, অর্ডার দিয়েও কিনি আমি, ঘরে বসেও আমি কিনি কিনি অর্ডার দিয়ে, অনলাইনে তো কিনি। দোকান আছে।
হ্যাঁ, আমরা তো আপনার কাস্টমার ধরতে পারবে না, এই কি ব্যাপার ভাই আমার একটা দেখাইলেন আর একটা দিলেন। যেগুলি আপনি যেটা নেবেন বলতে হবে।
ওইটা কত রাখা যাবে ফিক্সড প্রাইস বলেন তো আপনি?
ফিক্সড রাখা যাবে 3500।
না না, ওগুলা ১৬০০ হইলে এটা নাহলে ২০০০।
এগুলি 1600, এটা 2000 না।
বুঝছি না, ওই যে এগুলো ১৬০০ হইলে এটা নাহলে ১২০০।
না, ওইটার সাথে এটা কম্পেয়ার করেন না, এটা একদমই 3500। ভালো লাগলে নেন, না ভালো লাগলে বাদ দিয়ে দেন। এটা আপনার আমি বুঝাইতে পারবো না, কারণ আপনি এটার সাথে দেখতেছেন জন্য কম্পেয়ার করতেছেন, এটার সাথে এটা অর্ধেক কাজও নাই, এগুলি অর্ধেক কাজও নাই, এটার সাথে কিভাবে এটার কম্পেয়ার হবে আপনি বলেন?
না না, ওই যে নেটের মতো।
এক সুতা পরিমাণ জায়গা নাই, এক সুতা পরিমাণ, এক সুতা পরিমাণ ফাঁকা আছে কাজে। এটার কাজের মান আর এটার কাজের মান এক হবে কোনো? এটার কাজের মান আর এটার কাজের মান এক হবে? দেখেন, এটা 16 হইলে এটা 3 16 4800 হওয়া উচিত,
না,
ভিউয়ার্স, লেহেঙ্গাগুলো কিন্তু খুবই সুন্দর, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, আপনাদের জন্য অফার প্রাইস ১৬৫০ টাকা।
3 গুণ হওয়া উচিত এটার। আর এটার গেটআপ আর এটার গেটআপ রাত দিন ফিনিশিংই তো খারাপ, এটার সাথে এটা মিলবে না। তো এগুলি যদি আলাদা, এগুলি নেওয়ার হইলে আপনি এটা নেন, যেটা ভালো লাগে আপনি নেন, সমস্যা নেই।
আপু কি জানি আমি
নামায় নামায় দিতেছে, ওইখান থেকে আপনার যেটা ভালো লাগলে বলেন,
ভিউয়ার্স, এই যে লাস্ট ওয়ান যে লেহেঙ্গাটা দেখাচ্ছে এটাও কিন্তু খুব সুন্দর, প্রতিটা লেহেঙ্গাই দেখার মতো সুন্দর ছিল। পার্টি লেহেঙ্গা হিসেবে একদম রিজনেবল প্রাইসে যারা নিতে যাচ্ছেন লেহেঙ্গাগুলো তারা নিয়ে ফেলতে পারেন।
আপনার এখান থেকে যেটা ভালো লাগে নেন, আমি দিয়ে দেবো।
প্রতিটার প্রাইস হবে ১৬৫০ টাকা।
ইউটিউবে যায় না এরা বলে দামি তাই আমরা কম দামে দিতেছি, জিনিস তো দামি, আমরা কম দামে দিতেছি। এটা সামনে সামনে বড়দিনের একটা সিজন আছে, বিয়ে শাদী আছে, এখন সেলটা বেশি
বেশি বেশি সেল হওয়ার জন্য।
ওকে, প্রাইসটা হচ্ছে ১৬৫০ টাকা।
হওয়ার জন্য আমরা কমে দিচ্ছি, প্রত্যেকটাই দাম।
এটা কিন্তু অফার প্রাইস। এত সুন্দর লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা এত কম প্রাইসে কোথাও পাবেন না, জাস্ট অনলি আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু এই প্রাইসটা দেওয়া হচ্ছে।
আপনি কথা বলে বাইর করে দিয়ে দাও, সারা মাথা দিতে দেখো
সো কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন চাঁদনি কালেকশন শপে।
এগুলো দাম করো।
এটা কত কত?
বিয়ের কেনাকাটা করার জন্য আপনারা চলে আসতে পারেন চাঁদনি কালেকশন। এখানে রয়েছে খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গা, শাড়ি সব কিছু পাবেন,
২৫০০ হবে না?
না
২৫০০ হবে ২৫০০
ব্রাইডাল লেহেঙ্গাও আছে এখানে।
না, এগুলো আমরা অফারে দিব না, অফারে দিব শুধু এই যে,
ওকে,
জানি তো আপনি।
অফারে দিব আমরা এগুলো।
আচ্ছা, ২৫০০ রাখেন।
আর আড়াই তিনও পারবো না,
সো ভিউয়ার্স, আমরা এখন কিছুক্ষণের মধ্যে শপের কার্ডটা দেখিয়ে দিতে যাচ্ছি।
আপনি ওই যে এখান থেকে যা নিবেন যেটা নিবেন
এই যে লাস্ট ওয়ান লেহেঙ্গাটা হচ্ছে এটা, ব্লু কালার।
পুশ করো।
ভিউয়ার্স, এই যে দেখুন, সাদার মধ্যে লাল বা হোয়াইটের সাথে রেড এবং গোল্ডেনের কন্ট্রাস্ট করে যে কালারটা করা হয়েছে লেহেঙ্গার, জাস্ট ওয়াও, খুবই সুন্দর কিন্তু, অনেক ভালো লাগছে কিন্তু আপনাদের, অনেক ভালো লাগার মতো একটা লেহেঙ্গা। প্রতিটা লেহেঙ্গা আসলে সুন্দর ছিল, এত কম প্রাইসে, এত রিজনেবল প্রাইসে এত সুন্দর লেহেঙ্গা আর কোথাও পাবেন না। জাস্ট আপনাদের সাথে কিন্তু শপটার পরিচিত বাড়ানোর জন্যই কিন্তু আমরা ভাইয়ারা এই অফারটি দিয়েছেন আমার ভিউয়ার্সদের জন্য। আমি শপের নাম এবং অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শপের নামটা হচ্ছে ভিউয়ার্স চাঁদনি। ভিউয়ার্স, শপের নামটা হচ্ছে Chandni, 34 number shop, Noor mansion building, first floor, Gausia market, Dhaka. এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি 01742251595। এই নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো সম্পর্কে জানতে পারবেন, প্লাস অর্ডার করে ফেলতে পারেন এখান থেকে যে কোনো লেহেঙ্গা। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন এই লেহেঙ্গাগুলো। ইভেন বাংলাদেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের জন্য বলছি, আপনারাও কিন্তু লেহেঙ্গাগুলো নিতে পারবেন যদি আপনারা নিতে চান। সো ভিউয়ার্স, আশা করি আমাদের আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক দিবেন, চ্যানেলটিকে সবার সাথে শেয়ার করবেন, কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই চলে আসবেন এই লেহেঙ্গাগুলো নিতে। তো সবাই ভালো থাকবেন। আমাদের নেক্সট ভিডিও আসা পর্যন্ত যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে, পাশাপাশি আমার অ্যানাদার চ্যানেল রিপোর্টার রূপাকেও সাবস্ক্রাইব করবেন। Please subscribe our channel and don't forget to click the bell icon. Thank you.